নমস্কার, Sanskrit Hindi Pathshala য় তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বন্ধুরা, কোনো একটা ভাষা যখন আমরা কথা বলি তখন কি প্রথমেই আমরা সেই ভাষায় বড় বড় বাক্য দিয়েই কি কখনো শুরু করি? এবং সেই বড় বড় বাক্য দিয়ে শুরু করলে কি সেই ভাষাটা কি সহজে শেখা যায়? নিশ্চয়ই না। কোনো একটা ভাষায় কথা বলা শুরু করতে গেলে আমাদের সব থেকে ছোট ছোট বাক্যগুলোকে আগে বলতে অভ্যাস করতে হবে। সেই ছোট ছোট বাক্যগুলো যখন আমরা খুব ভালোভাবে বলতে শিখে যাব তখনই আমরা কিন্তু বড় বড় বাক্যগুলো বলতে পারবো সহজে। তো চলো আজকে দেখে নেব সেরকম খুব দরকারি এবং ছোট ছোট সহজ বাক্য, যেগুলো তোমাকে প্রথম থেকে হিন্দি বলতে সহজেই সাহায্য করবে। এমনকি এই ছোট ছোট বাক্যগুলো দিয়েই আমি কিন্তু প্রথম থেকে হিন্দি বলা শুরু করেছিলাম। তো ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, তোমরা এখনো যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন করে দাও, যাতে তোমরা পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো মিস না করে যাও। তাহলে চলো শুরু করি। তো দেখো, এখানে কুড়িটা খুব দরকারি এবং ছোট ছোট বাক্য। তুমি এই বাক্যগুলো দিয়েই যদি হিন্দিতে কথা বলা শুরু করো তাহলে দেখবে খুব সহজেই তুমি হিন্দিতে কথা বলতে পারছো। তো যেমন দেখো, প্রথম বাক্য আমাদের বলছে যে ঠিক আছে, ঠিক আছে। তো এটা একদম খুবই ছোট কথা। আমরা কোনো কথা বলার সময়ও আমাকে কোনো একটা কাজ দিল এবং তখন আমরা তার উত্তরে বলি যে ঠিক আছে। তাহলে এটা আমরা হিন্দিতে কত সহজে বলতে পারি। দেখো, ঠিক আছে এটা বলতে হবে যে ঠিক হ্যাঁ। ঠিক আছে এটা কি বলবো আমরা? ঠিক হ্যাঁ। কিছু নয়, কিছু নয়। তাহলে এটা আমরা বলবো যে কুছ নেহি। কিছু নয় যখন হবে তখন বলতে হবে যে কুছ নেহি। নেক্সট হচ্ছে চলুন। কাউকে তুমি বলছো যে চলুন, মানে আমার সাথে চলুন। তো সেই চলুন জাস্ট হবে যে চালিয়ে। চলুন হবে চালিয়ে। চলুন তাহলে কি হবে? চালিয়ে। দাঁড়ান হবে রুকিয়ে, যেহেতু দাঁড়াতে বলা হচ্ছে সেই জন্য হবে যে রুকিয়ে। দাঁড়ান কি হবে তাহলে? রুকিয়ে। এক মিনিট, এক মিনিট। আমরা কথায় বলি যে এক মিনিট, মানে কেউ হয়তো কোনো কথা বলছে, আহ তো আমি যখন অন্য কোনো কাজে ব্যস্ত আছি তখন তার কথাটা যখন শুনছি না তখন তাকে বলছি যে দাঁড়াও এক মিনিট। তো সেই এক মিনিট হবে যে এক মিনিট। এক মিনিটটা কি হবে? এক মিনিট। শুনুন, শুনুন কি হবে? শুনিয়ে। শুনুন হবে শুনিয়ে। দেখুন কি হবে? দেখুন হবে দেখিয়ে। দেখুন কি হবে তাহলে? দেখিয়ে। আসুন, কাউকে তুমি আসতে বলছো তখন কি কি বলি আমরা যে আসুন। আসুন হবে আইয়ে। আসুনটা হবে যে আইয়ে। বসুন, বসুন তাহলে কি হবে? ব্যাঠিয়ে। বসুন হবে ব্যাঠিয়ে। চলুন শুরু করি, চলুন শুরু করি, এটা কি হবে? চালিয়ে শুরু করে, চালিয়ে শুরু করে। তাহলে চলুন শুরু করি হবে যে, আগে আমরা চলুন যখন করলাম তখন চালিয়ে করেছি, তাহলে চালিয়ে এবার এর সঙ্গে যোগ করেছি শুরু করি, তাহলে চালিয়ে শুরু করে, চালিয়ে শুরু করে। নেক্সট হচ্ছে কি হয়েছে, কি হয়েছে, তাহলে এটা হবে ক্যা হুয়া। কি হয়েছে হবে যে ক্যা হুয়া। কি ব্যাপার, কি ব্যাপার হবে ক্যা বাত হ্যায়। কি ব্যাপার হবে ক্যা বাত হ্যায়, ক্যা বাত হ্যায়। কেমন আছো, কেমন আছো, কারোর সাথে দেখা হলেই আমরা তখন এটা বলি যে কেমন আছো, তাহলে কেমন আছোটা কি হবে? ক্যাসে হো। কেমন আছো হবে ক্যাসে হো। আমি ভালো আছি, আমি ভালো আছি, এটা কি হবে? মে ঠিক হু। আমি ভালো আছি হবে কি মে ঠিক হু। লাগবে না, লাগবে না, কোনো কিছু তোমার যদি নাই লাগে তখন আমরা কি বলি যে লাগবে না, আমার এটা লাগবে না, তাহলে লাগবে নাটা হবে যে নেহি চাহিয়ে। লাগবে নাটা হবে যে নেহি চাহিয়ে। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, এটা হবে হ্যাঁ অবশ্যইটা বিলকুল, হ্যাঁ অবশ্যইটা হবে হ্যাঁ বিলকুল, হ্যাঁ বিলকুল। এটা নিন, এটা নিন। কাউকে কোনো একটা জিনিস যখন দেই তখন আমরা বলি যে এটা নিন, তাহলে কি হবে? ইয়ে লো। এটা নিন হবে ইয়ে লো। ওখানে যাও, কাউকে যদি যখন কোথাও যেতে বলো তখন আমরা বলি যে ওখানে যাও। ওখানে যাও হবে ওয়াহা যাও, ওয়াহা যাও। ওখানে যাওটা হবে কি? ওয়াহা যাও, ওয়াহা যাও। এদিকে এসো, এদিকে এসো। কাউকে যখন আসতে বলি তখন আমরা বলি না এদিকে আসো বা এদিকে এসো, তাহলে কি হবে? ইধার আও। এদিকে এসোটা হবে কি? ইধার আও। চিন্তা করো না, চিন্তা করো না, চিন্তা মত করো। চিন্তা করো না হবে চিন্তা মত করো। চিন্তা করো না তাহলে কি হবে? চিন্তা মত করো, চিন্তা মত করো। দেখো এগুলো কত ছোট ছোট বাক্য এবং এগুলো কিন্তু আমরা মানে এগুলো খুবই দরকারি বাক্য, কারণ এগুলো আমরা উঠতে বসতে কারোর সাথে কথা বলতে গেলেই এই বাক্যগুলো বলে থাকি। তো এই ছোট ছোট বাক্যগুলো যখন তোমরা একটু একটু করে হিন্দিতে বলা অভ্যাস করবে তখন দেখবে এই ছোট বাক্যগুলো শেখার পরেই এর সঙ্গে তুমি আরো কিছু সেন্টেন্স যুক্ত করে সেই কথাটা সহজেই হিন্দিতে বলতে পারছো। আশা করছি ভিডিওটা তোমাদের অবশ্যই কাজে লাগবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা অবশ্যই লাইক করে দিও। তো নেক্সট আমরা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং Sanskrit Hindi Pathshala র সাথে এইভাবে যুক্ত থাকবে। ধন্যবাদ।